হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় সুস্থ নিরাপদে আছেন। ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি এলিফেন্ট রোডের ঘরোয়া হোটেলে। আর এখানে আমরা এসেছি ঢাকার বিখ্যাত Vuna khichuri খাওয়ার জন্য। আর ঘরোয়ার Vuna khichuri আপনারা জানেন, এটা একটু মাখো মাখো টাইপ হয়। আর এটা হচ্ছে মাটন Vuna khichuri, আর এটার প্রাইস হচ্ছে 280 টাকা। এর মধ্যে থাকে 2 পিস গোশত, আর আমরা সাথে একটা কাবাব নিয়ে নিয়েছিলাম। এই মুহূর্তে কাবাবের দামটা আমার ঠিক মনে নাই, সো কাবাবের দামটা জানতে চেয়ে আমাকে লজ্জা দিবেন না। ইনশাল্লাহ পরে কোনো এক সময় আপনাদের ভিডিওতে জানিয়ে দিব কাবাবের দামটা কত ছিল। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে ঘরোয়ার সেই বিখ্যাত Vuna khichuri. আর আজকে আমি আর জান্নাত এসেছি, আর আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে এলিফেন্ট রোডের ghorowa hotel. সো লেবুটা মিশিয়ে নিচ্ছি। লেবুর সাথে এই খিচুড়িটা খেতে আমার খুবই ভালো লাগে, কারণ এটা হচ্ছে একটু মাখো মাখো টাইপ khichuri. ফ্রেন্ডস, যারা চ্যানেলে নতুন এবং আজকে ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সবসময় ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে আমি আরও ভিডিও তৈরি করার জন্য অনুপ্রাণিত হই। ফ্রেন্ডস, আপনাদের মধ্যে যারা এখন ভিডিও দেখছেন তারা অনেকেই ঘরোয়ার এই খিচুড়িটা ট্রাই করেছেন, আর অনেকেই আছেন যারা ট্রাই করেন নাই। এবার আসি এই খিচুড়ির বর্ণনায়। খিচুড়িটা মাখো মাখো টাইপ, চালটা বেশ মোলায়েম আর খেতে সুস্বাদু। আর মাটনের পিস 2 পিস থাকে, খুবই জুসিনেস থাকে মাটনে, একদম ধরলেই ছিঁড়ে আসে এই টাইপ, অত শক্ত না, খুবই নরম টাইপ। খিচুড়িটাও নরম এবং গোশতগুলোও নরম থাকে। আর স্পাইসের পরিমাণটা এটা অ্যাভারেজ বলবো, যে কেউ এটা ট্রাই করতে পারবে, এটাতে অতটা স্পাইস থাকে না। আর কাবাবেটা একটু স্পাইসি, যারা স্পাইস লাভার তারা কিন্তু কাবাবটা ট্রাই করতে পারেন। আর আমার কাছে কাবাবটা চিকেন কাবাব লেগেছে। ওভারঅল স্বাদটা আগের মতোই আছে এবং 280 টাকা হিসাবে আমি বলবো পারফেক্ট, যেহেতু এখানে মাটন পিস দেওয়া হয়েছে, 280 টাকায় 2 পিস মাটন। আর ফ্রেন্ডস, ঘরোয়ার মতিঝিলে একদিন যাব, সেটার রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। লোভনীয় আর মজাদার হচ্ছে এই ভুনা খিচুড়িটা। ফ্রেন্ডস, আপনারা চাইলে ট্রাই করতে পারেন এই Vuna khichuri, স্বাদে অনন্য হয় আর মাটন থাকাতে আরও বেশি এটার স্বাদ বেড়ে যায়। কারা কারা mutton khichuri পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘরোয়াতে কে কে খেয়েছেন আর কে কে এখনও ট্রাই করেন নাই জানাতে ভুলবেন না। আর কার কার কাছে এটার কেমন লাগে সেটাও আমাকে জানাবেন, because ঘরোয়া khichuri আমার পার্সোনালি ফেভারিট, বাট আপনাদের কার ফেভারিট অবশ্যই জানাবেন। ফ্রেন্ডস, খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার অন্য একটা এপিসোডে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
দেখা হবে আবার অন্য কোনো এপিসোডে।